নাইনে।
কোন স্কুলে?
Sati Krishnamani girls high school.
আজকে তোমাদের স্কুলে কি দেওয়া হচ্ছে?
সাইকেল দেওয়া হচ্ছে।
তুমি সাইকেল পেয়েছো?
হ্যাঁ।
মানে কোন প্রকল্প থেকে দেওয়া হচ্ছে?
সবুজ সাথী প্রকল্প থেকে।
সাইকেল পেয়ে তুমি খুশি?
হ্যাঁ, অনেক খুশি।
কারণ?
কারণ আমাদেরকে টোটোতে আরে স্কুল আসতে হয়, সব সময় তো টোটো বাস পাওয়া যায় না। সাইকেল দিয়েছে, নিজেদের স্বাধীনে আমরা আসতে পারবো। খুব ভালো লাগলো পাওয়ার পর। এবার আমরা নিজেরা নিজেদের স্বাধীনে আসবো, টিউশন যাব, সবই করব।
পড়াশুনো?
10।
কোন স্কুল?
সতীশমণি উচ্চ বালিকা বিদ্যালয়।
আজকে তোমাদের স্কুলে কি দেয়া হচ্ছে?
সাইকেল।
কোন প্রকল্প থেকে জানো?
সবুজ সাথী।
সবুজ সাথী। সাইকেল পেয়েছো?
হ্যাঁ।
সাইকেল পেয়ে খুশি?
হ্যাঁ।
কারণ?
কারণ দূর থেকে আসতে হয় পড়াশুনোর জন্য, তাড়াতাড়ি সাইকেল পেয়ে আসাও হবে বা পড়াশুনো একটুখানি ভালো করার চেষ্টাও করতে হবে, সেই জন্য।
প্রাইভেটও দূর থেকে আসে?
হ্যাঁ, প্রাইভেটও দূর থেকেই আসি।
তা সাইকেল পেয়ে সুবিধা হবে?
হ্যাঁ, খুবই সুবিধা হবে।
সাইকেল দেওয়া হচ্ছে মেয়েদের।
এই সাইকেল দেওয়া হচ্ছে কোন প্রকল্প থেকে?
এটা সবুজ সাথী প্রকল্প থেকে।
কোন ক্লাসের?
এটা এই নাইন থেকে এরা টেনে উঠেছে এবারে।
তা কতজনকে দেওয়া হচ্ছে ছাত্রীকে?
এই 143 জনকে।
143। এই যে সাইকেল দিলেন, এর মাধ্যমে ছাত্রছাত্রীদের কি জানাতে চাইছেন?
এই সাইকেল দিয়ে ওরা স্কুল আসা ওদের সুবিধা হবে, সাইকেলে করে ওরা স্কুলে আসবে, যাতায়াতের সুবিধা।
অনেক দূর থেকে আসে।
অনেক দূর দূরান্ত থেকে আসে।
তা সুবিধা হবে ছাত্রছাত্রীদের?
সুবিধা হবে, সুবিধার জন্য দেওয়া হচ্ছে।
হুম।